মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলা এখানে তোমরা জঙ্গলের মধ্যে দেখে অবশ্যই বুঝতে পারছো এখানে আমি জঙ্গলে এখন আমি ভিডিও করতে এসেছি। তো চলো সর্ষে বাগানে আমি ভিডিও বানাবো এখন। কত সুন্দর আম গাছ দেখেছো এদিকে, আর এদিকে এদিকে সর্ষে হয়েছে, ওইখানে বেশি হয়েছে মা, ওইখানে হলুদ ভরে গেছে।
আর এই যে
আর এখানে আলু চাষ করেছে, আলু। আসো আসো কোনো আসো। আর আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আমরা অনেক দূরের বাগানে গেছিলাম,
কিন্তু রাস্তাটা এত খারাপ আর বাগানটা এত ফাঁকা,
না রাস্তার জন্য নয়, ভয় লাগলো। হ্যাঁ, তার জন্য এখন একটা কাকিমার বাড়িতে গাড়ি রেখে এসেছি আর আমরা বাগানে এসেছি। রাস্তাটা আমার ভালো লেগেছে, এই এই জায়গাটা ভালো লেগেছে মানে।
এইটা ফাঁকা তো তাও ছোট জায়গা তো মনে হচ্ছে না।
হ্যাঁ তাও ঠিক আছে বাবা, ওই জায়গাটা হ্যাঁ হ্যাঁ আমাদের যদি কেউ নিয়ে চলে যায়, তাই আমরা পালিয়ে এসেছি।
আর ওই জায়গাটা অনেক বড় ধুধু করছে একদম পুরো। হ্যাঁ, আর জোরে টান মারলে তখন কি হবে?
বলছি না, আর ওখানটা পুরো বাগান নিয়ে চলে গেলে আমি বাঁচাতেও পারবো না, তার থেকে দরকার কি বলো। দেখো এই দেখো দু রকম সর্ষে এখন ছোট ছোট, এখানটা সবাই খেতে হয়েছে। আর
কি সুন্দর,
আর এই দেখো সে আরবারে আমিও এখানে এসে, এখানে নয় অন্য জায়গায়,
খুব সুন্দর না? আর দেখো আমি দুটো ফুল তুলে নিয়ে এসেছি, কেমন লাগছে? এটা কি ফুল আমি জানি না, যদি কেউ জেনে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে এই ফুলের নাম কি।
রাস্তার ফুল। হ্যাঁ
অবশ্যই রাস্তারই ফুল, জঙ্গল ফুল হয়তো, কিন্তু নাম কি জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছে ফুলগুলো, সূর্যমুখী সূর্যমুখী টাইপ।
আর আমি মানিকে শাড়ি পরিয়ে দিচ্ছি দেখো। হ্যাঁ
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমাকে।
তোর নাকি চলবে
তুলবো বকা দেবে না তো অবশ্যই দেখে।
না না,
এই দেখো মাথায় গুছে রাখি, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগছে,
গুছে দেখি
এই যে ঠিক আছে।
কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে তোমরা আমাকে।
ওখানে এখন আমার মা নারকেল ছাড়াচ্ছে।
বাবা
কি করবে নারকেল দিয়ে?
কটা পাটি সাপটা
ও পাটিসাপটা পিঠে করবে এখন। চলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে মা পিঠে বানাচ্ছে।
আর পিঠে ভাল লাগছে না, সারাদিন পিঠে পিঠে করতে ইচ্ছে করছে না।
এই দেখো আমার ঠাম্মা আমাকে একটা জিনিস গিফট করেছে, এই জিন্সের জ্যাকেটটাকে। আমার খুব ইচ্ছা ছিল একটা জিন্সের জ্যাকেট কেনার, আমি ঠাম্মাকে বললাম এটা কিনে দেবা, তাই জন্য আমাকে এটা গিফট করেছে। কেমন লাগছে কেমন লাগছে কিন্তু বলবে, ঠিক আছে?
আমাকে কেউ দেয় না। দেখো জ্যাকেটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
আমি একটুখানি পরে দেখি। আমার মা পরেছিল, মানে এক হাতে, দু হাত ঢোকাতে পারেনি।
হুম, না ওর বডি কি আমার বডিতে হয় বলো?
সেটাই।
কিন্তু ও একটু রোগা তো, একটু ঢলঢল করবে।
হুম হ্যাঁ, একটু না অনেকটা ঢলঢল করবে।
হ্যাঁ
কেমন লাগছে?
একদম ঠিক আছে।
হ্যাঁ ঢলঢল করছে না বেশি, ঠিক আছে, এরকমই পরে।
হ্যাঁ হাতাটা উঁচু, একদম ঠিকই আছে, দেখে আয় যা।
চলো দেখে আসি। ওরে মা, কেমন লাগছে আমাকে বলো, কেমন লাগছে?
খুব ভালো।
Okay, thank you.
তা ওইটুকু এইটুকু হয় না, আর বড় হলে হয় না?
না এরকমই পরে এগুলো।
পরে স্কুল স্কুল সব এরকম করে দিয়া।
হ্যাঁ স্কুলে যায় নাকি এসব পরে কেউ, এটা তো স্টাইল মারা।
কুড়ালাম মানে দেখিয়েছিলিস? হ্যাঁ দেখায়নি, ভুলে গেছে।
না,
এতক্ষণ ঘরে স্টাইল দিচ্ছিলাম, চুল কাটছিলাম দেখো।
আর আমি চুলে সিরাম লাগাচ্ছিলাম
আর লক্স কাটি, এটা আগাগোড়া। আমার অনেক যখন চুল ছিল তখন আমি এতটা এত করে চুল কেটেছি, যখন আমার এত পর্যন্ত চুল ছিল।
কোমর পর্যন্ত।
হ্যাঁ এই দেখো নাড়ুর ছাইটা বানানো হয়ে গেছে, আর একটু পাক দিলেই নাড়ু হয়ে যাবে একদম। আমি তো তোমাদের দেখাচ্ছি, আর একটু পাক দিলে একদম টাইট টাইট নাড়ু হয়ে যাবে। তা এই এতটা হয়েছে, এগুলো মানে নারকেলের ছাইটা হয়েছে। আর এখানটায় এই যে ব্যাটারটা গুলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার মিডিয়াম গুলিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, গুড়, দুধ দিয়ে গুলিয়েছি। এবার মিডিয়াম গুলিয়েছি, এখন আগে এখানে একটা দিয়ে দেখব, তারপরে দেখি আগে কি হয়। কড়াইটা একটু তেল দিয়ে নিয়েছি, গরম করে নেবো ভালো করে একদম। আর এই যাই বলো পিঠে টিঠেগুলো না আমার দেখে শেখা, যখন সবাই বানাতো না আমি দেখে দেখে সব শিখে ফেলেছি।
মানি বলছে যে ওমা মা পেছনটা কি কালিটা উঠবে না? আমি বললাম যে যখন রান্না করতাম কাঠে তখন তো কালো হয়ে গেছে, কিন্তু তলাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে গ্যাসে, আর এটা হয়নি।
সাইডটা শুধু হয়নি,
হ্যাঁ সাইডটা হয়নি, কিন্তু ভেতরটা দেখো চকচক করছে। আমার বাসন কোসন পরিষ্কার না থাকলে তো ভালোই লাগে না দেখতে। তাই যে তেল গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। জানি না,
উঠবে কি উঠবে না।
হ্যাঁ রাধা গোবিন্দ জানে কি হবে। উঠবে, উঠবে না কেন, মনে হচ্ছে ব্যাটারটা বেশি মোটা হয়ে গেছে। দিয়ে দেখো আবছা আবছা করেছে, আর দেখতে পাচ্ছ একটু পোড়া পোড়া মতন। ওটা পোড়া পোড়া নয়, মানে আমি কড়াইতে প্রথমবার দেওয়াতে ভালো ওঠেনি। ব্যাটার তো অনেক ব্যাপার থাকে, অনেক সময় লাগে, তাকে সোজা সাপটা বানিয়ে তারপরে নিয়ে এসেছি, বুঝেছো, সুন্দর করে। এই যে দিয়ে দিলাম। আর এটা এখন ঘুরিয়ে গোলা রুটি করে নেব। দেখা ওইদিকে ঘোরাচ্ছি, মেন আমার সাঁড়াশিটা ঘুরে যাচ্ছে বলেছে। তার নারকেল তো কম নেই, পুর এই যে এতটা এতটা করে দিচ্ছি, অনেকটা করেই পুর। এই যে, আর এই যে আমাদের পুকুরে ঝিনুক আছে না, এই ঝিনুক তুলে রেখেছিলাম, এই ঝিনুকগুলো দিয়ে সুন্দর আমরা তুলি, দেখতে পাচ্ছ মানে?
এগুলো পুকুরে হয়েছিল মা?
হ্যাঁ
এগুলো পুকুরে হয় তাই?
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ
কোথায় পেলা এগুলো? এগুলো তো মুক্তোর ঝিনুক না? এগুলোর মধ্যে কি ছিল মা?
এর মধ্যে কি ছিল কি জানি।
এগুলো মুক্ত হয় না?
এই যে দেখো সুন্দর লাগছে দেখতে। আমি ভাবছি এরকম একটা পাটিসাপটার দোকান দিলে কেমন হতো বলো তো, তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ
তোমরা আসবে খেতে তাহলেই মা দেবে।
হুম, এই যে তিনটে ভেজে ফেলেছি, আর এগুলো হয়নি তিনটে।
ওই ফার্স্টের বারেরটা।
হ্যাঁ দাঁড়াও রাখুনি।
এই যে পিঠে বানিয়ে নিয়ে চলে এসেছি, একদম এক থালা। এখন এই এতটা পুর বেঁচে গেছে। দেখো পিঠেগুলোর সাইজগুলো কত ভার, মনে হয় একশোর বেশি হবে। এক একটা দশ টাকা করে পিস দিলে ভালো হয় না বলো? ভাবছি পিঠের ব্যবসাটা করবো, কিন্তু অনেক টাকা পাবো জানো আমি। দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, লোকে দেখলে তো খাবেই। দেখো পিঠেগুলো কত বড় বড়।